কারা অধিদপ্তরের চাকরিতে নিয়োগ লাভের ক্ষেত্রে কোনো প্রকার ব্যক্তিগত যোগাযোগ বা আর্থিক লেনদেনের সুযোগ নেই। এ ধরনের যে কোনো প্রচেষ্টা প্রার্থীর ব্যক্তিগত অযোগ্যতা হিসেবে গণ্য হবে। এমনকি এ ধরনের অনিয়মের প্রমাণ পাওয়া গেলে নিয়োগ লাভের পরও সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে চাকরিচ্যুতি সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কারা অধিদপ্তরে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। এসএসসি, ইন্টার, অনার্স, মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন। সর্বনিম্ন বেতন বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, সর্বোচ্চ বেতন তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। আপনারা দেরি না করে সাথে সাথে এটিতে আবেদন করে ফেলুন। আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। তার কারণ আমরা প্রতিদিনই নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপলোড দিয়ে থাকি। এছাড়া আপনারা পাচ্ছেন বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা খুবই গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান, কারেন্ট অ্যাফেয়ার্স এবং সাথে পাচ্ছেন নবম ও দশম শ্রেণীর জীববিজ্ঞানের আলোচনা। আপনারা যদি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত ভিডিও পেতে চান, নিয়োগ বিজ্ঞপ্তিতে যে সকল গুরুত্বপূর্ণ অঙ্ক আসে তার সমাধান পেতে চান, জিকে অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স সহ সাধারণ জ্ঞান পেতে চান অথবা নবম দশম শ্রেণীর জীববিজ্ঞানের ক্লাস পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিতে পারেন। আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়া আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। আমরা সর্বশেষ পনেরো নাম্বার থেকে শুরু করি। ব্ল্যাক স্মিথ গ্রেড উনিশ, এখানে বেতন আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এখানে পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। চোদ্দ বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর গ্রেড উনিশ, বেতন একই, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে বছরের বা তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বর মাস্টার দর্জি গ্রেড আঠারো, বেতন আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। বারো নম্বর কেশিয়ার গ্রেড সতেরো, বেতন স্কেল ন হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য অনন্য দ্বিতীয় বিভাগে সিজিপিএ টু পয়েন্ট ফাইভ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন।
এগারো নম্বর শিক্ষক, গ্রেড সতেরো, বেতন স্কেল ন হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, পদ সংখ্যা ছাব্বিশ। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ সিজিপিএতে টু পয়েন্ট ফাইভ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় বা সার্টিফিকেট ইন এডুকেশন সিএনএড উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। দশ নম্বর গাড়ি চালক, গ্রেড ষোলো, বেতন ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা বারো। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স অধিকারী আপনাকে হতে হবে। নয় নম্বর টাস্ক টেকার, গ্রেড ষোলো, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা ছয়টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ সিজিপিএ টু পয়েন্ট ফাইভ পেয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কাপড় বোনা ও রং করা, কাঠমিস্ত্রি, কার্পেট তৈরি, কামার ইত্যাদি ট্রেড কোর্সে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আট নম্বর অফিস সহকারী কাম বিক্রেতা রেশন, গ্রেড ষোলো, বেতন ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ সিজিপিএ টু পয়েন্ট ফাইভ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। সাত নম্বর অফিস সহকারী কাম বিক্রেতা শোরুম, গ্রেড ষোলো, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ সিজিপিএ টু পয়েন্ট ফাইভ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। ছয় নম্বর কারা সহকারী কম কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা পঁয়ষট্টি। এটা কিন্তু হিউজ পরিমাণে একটা পদ সংখ্যা রয়েছে কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ ও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। খ বাংলা ও ইংরাজি কম্পিউটার মুদ্রাক্ষরে লিখতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে দশ, বিশ ও আঠাশ শব্দ। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নাম্বার অফিস সহকারী, গ্রেড ষোলো, বেতন ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা দশ। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে সিজিপিএ টু পয়েন্ট ফাইভ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। চার নাম্বার কম্পিউটার মুদ্রা আক্ষরিক, গ্রেড ষোলো, বেতন ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ ও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। বাংলা ও ইংরেজি কম্পিউটার মুদ্রা অক্ষরে লিখতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে বিশ থেকে বিশ ও বিশ শব্দ। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে।
তিন নম্বর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদ সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। বাংলা ও ইংরেজি ষাট লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে পঁয়তাল্লিশ ও সত্তর শব্দ। বাংলা ও ইংরেজি কম্পিউটার মুদ্রাক্ষরের লিখনে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে বিশ ও তিরিশ শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর উচ্চমান সহকারী গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদ সংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি ও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত সহ তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। সর্বশেষ এক ফার্মাসিস্ট গ্রেড এগারো, বেতন এগারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, পদ সংখ্যা তিরিশ। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ডিপ্লোমা ইন ফার্মেসি সনদপ্রাপ্ত হলে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি বা স্লিপ থাকতে হবে। প্রার্থীর বয়স উনিশ মে দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে আরও বিস্তারিত লেখা আছে, আপনারা চাইলে এখান থেকে পড়ে নিতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে কোনো পরিবর্তন সংশোধন যদি থাকে কারা অধিদপ্তরের নিজস্ব ওয়েবসাইটে পাওয়া যাবে। এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, W W W dot prison dot gov dot B D. এখানে যে আপনি সমস্ত তথ্য জানতে পারবেন। এখানে আপনারা পড়লে পড়ে নিতে পারেন, ভিডিওটি পজ করে অথবা স্ক্রিনশট দিয়ে আপনারা পড়ে নিতে পারেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি, এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদনপত্র পাবেন, সেখানে থেকে আবেদন করে নিতে পারবেন। আপনারা আবেদন করতে পারবেন উনিশ মে দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে। আপনারা আপনাদের আবেদনের শেষ তারিখ বারো জুন দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। আপনাদের আবেদন ফি পদভেদে একশো আটষট্টি টাকা ও একশো বারো টাকা এবং ছাপ্পান্ন টাকা। আপনারা আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি সাবমিট করতে হবে। প্রথমে আপনি আপনার যে কোনো ফোনে এস এম এস অপশনে যাবেন এবং লিখবেন বড় হাতের অক্ষরে P R I S O N space user I D. আপনি যখন আবেদন ফর্ম পূরণ করবেন সেখানে আপনার ইউজার আইডি দিয়ে দেবে, সেখান থেকে আপনি লিখে দেবেন এবং সেন্ড করবেন ষোলো দুই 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 নম্বরে। এখানে না বুঝলে এখানে একটা উদাহরণ দেওয়া আছে, আপনি এই উদাহরণ দেখেও করে নিতে পারেন। তারপরে আপনি দ্বিতীয় এস এম এস দিবেন আবারও লিখবেন P R I S O N space yes দেবেন স্পেস পিন নাম্বার। আপনি প্রথম এস এম এস দেওয়ার পরে আপনার পিন নাম্বার দেবে, সেটা আপনি এখানে লিখে দেবেন এবং সেন্ড করবেন ষোলো দুই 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 নম্বরে। তখনই আপনার নির্ধারিত ফিটি কেটে নেওয়া হবে। কারা অধিদপ্তরের চাকরিতে নিয়োগ লাভের ক্ষেত্রে কোনো প্রকার ব্যক্তিগত যোগাযোগ বা আর্থিক লেনদেনের সুযোগ নেই। এ ধরনের যে কোনো প্রচেষ্টা প্রার্থীর ব্যক্তিগত অযোগ্যতা হিসেবে গণ্য হবে। এমনকি এ ধরনের অনিয়মের প্রমাণ পাওয়া গেলে নিয়োগ লাভের পরও সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে চাকরিচ্যুতি সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তাহলে এই ছিল আমাদের আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত ডিটেইলস। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন এখনই ফলো দিয়ে যান।